বুধবার সকাল 8:45 নাগাদ মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে একটি ছোট ব্যক্তিগত বিমান অবতরণের সময় ভেঙে পড়ে, যার ফলে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। এতে দুর্ঘটনাগ্রস্ত বিমানে থাকা আরও 4 জনের মৃত্যু হয়েছে, মোট 5 জন নিহত হয়েছেন। সূত্রমতে দুর্ঘটনার সময় বিমানে ছিলেন এনসিপি নেতার দুজন নিরাপত্তা কর্মী, দুজন বিমানকর্মী, যাদের মধ্যে একজন পাইলট ও অপরজন ফার্স্ট অফিসার এবং উপমুখ্যমন্ত্রী নিজে। বিমান অবতরণের সময় ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই বিধ্বস্ত বিমানটিতে আগুন ধরে যায় এবং তা দাউ দাউ করে জ্বলতে থাকে। দমকল বাহিনী ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। স্থানীয় বারামতি বিমানবন্দরের ভারপ্রাপ্ত আধিকারিক শিবাজি তওয়ারে জানিয়েছেন, অবতরণের সময় বিমানটি রানওয়ের ঠিক ধারে থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং পরে ভেঙে পড়ে যায়। দুর্ঘটনার তৎক্ষণাৎ কারণ এখনও স্পষ্ট না হলেও ডিজিসিএ তদন্ত শুরু করেছে। যে এলাকায় দুর্ঘটনা ঘটেছে তা পাহাড়ি ও বনাঞ্চলে ঘেরা, তাই প্রাথমিক তদন্ত চালানো কিছুটা চ্যালেঞ্জিং হয়েছে। তদন্তে প্রাকৃতিক, যান্ত্রিক বা অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই শোকাবহ ঘটনায় রাজ্য ও কেন্দ্রীয় রাজনৈতিক নেতারা শোক প্রকাশ করেছেন। দুর্ঘটনার খবর পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশকে ফোন করে গভীর শোক জানিয়েছেন। Bureau report, news Tatkal 24।